আসসালামু আলাইকুম। তিনটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে ম্যাক্রোফেজ। তো ম্যাক্রো মানে হচ্ছে লার্জ, আমরা সবাই জানি। তো ফেগিন মানে হচ্ছে যে খায়, খাদক আর কি। তো এটা বড় খাদক। তো এটার নাম বড় খাদক দেওয়ার কারণ কি বা ম্যাক্রোফেজ দেওয়ার কারণ কি? একটা জিনিসকে তো এমনি এমনি বড় বলা যাবে না, কোনো কিছুর সাথে কম্পেয়ার করেই বড় বলতে হবে। মানে বলতে চাচ্ছি, ম্যাক্রোফেজ থাকলে অবশ্যই মাইক্রোফেজও থাকা উচিত, তাই না? কারণ এমনি এমনি তো আপনি বলতে পারেন না যে ও বড়, কার তুলনায় বড়, আরেকজনের তুলনায়। তাহলে বড় খাদক বললে ছোটো খাদকের থাকা উচিত এবং আছেও। তো মাইক্রোফেজ আসলে নিউট্রোফিল এবং ইওসিনোফিল, এরাও একটু একটু ফ্যাগোসাইটোসিস করে। এই জন্য মেইনলি যেহেতু ম্যাক্রোফেজটাই ফ্যাগোসাইটোসিস করে, ওই জন্য নাম হচ্ছে ম্যাক্রোফেজ। আর ম্যাক্রোফেজ হারায় গেছে, কিন্তু আসলে নিউট্রোফিল এবং ইওসিনোফিল ফ্যাগোসাইটোসিস করে। তাহলে যদি পরীক্ষা ফ্যাগোসাইটোসিস কারা করে? তিনটাই, নিউট্রোফিল, ইওসিনোফিল আর ম্যাক্রোফেজ, তিনটাই। তো এটাকে সংক্ষেপে আমরা মনে রাখি মেন দিয়ে, MEN, men, macrophage, eosinophil, neutrophil. আর একটা আসি যে Small Pox. তো স্মল পক্সের ক্ষেত্রে একই কথা, স্মল পক্স থাকলে নিশ্চয়ই কোনো কিছু একটা বড় ছিল, যার তুলনায় এটাকে স্মল বলা হয়েছে। হ্যাঁ, এটাও আছে। সিফিলিসকে বলা হতো গ্রেট পক্স, আর এটা হচ্ছে নর্মাল যেটা আমরা জানি Small Pox. আর একটা কথা বলবো, সেটা হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসল নিয়ে। ইন্ট্রিনসিক ফ্যাক্টর যদি থাকে তাহলে এক্সট্রিনসিক ফ্যাক্টরও থাকা উচিত। হ্যাঁ, আছে। ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসল হচ্ছে এটার অভাবে পার্নিশিয়াস এনিমিয়া হয়। আসলে তো এনিমিয়াটা ভিটামিন B12 ডেফিসিয়েন্সির কারণে। তো B12 যেহেতু দেহের বাইরে থেকে আসে, এই জন্য এটার নাম এক্সট্রিনসিক ফ্যাক্টর। আর যেহেতু ভিতর থেকে হয়, স্টোমাক থেকে প্রডিউস হয় ইন্ট্রিনসিক ফ্যাক্টর, এই জন্য নাম হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর। এই দুটাই হচ্ছে এই কারণে নামকরণ করা হয়েছে। কিন্তু যেগুলো নাম হারিয়ে গেছে তো হারিয়ে গেছে। Thank you.